জজ সাহেব বলেছেন যারা এরা এই আমাদের লোকাল কমিশনার এবং প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি এবং আমাদের এমএলএ নির্মল ঘোষ এরা বিকালবেলায় যে অপরাধমূলক কাজ হয়েছে মানে প্রমা তথ্য প্রমাণ লোপাট হয়েছে তার সঙ্গে সম্পূর্ণভাবে এরা জড়িত এমএলএ নির্মল ঘোষ এবং কমিশনার সোমনাথ দে এবং আমার প্রতিবেশী প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি তারপরেও তাকে প্রাইস পোস্টিং দেওয়া হল চেয়ারম্যানের সত্যি এটা মানে আমাদের কাছে আশ্চর্যজনক ব্যাপার দুঃখ পাই না এ সমস্ত ব্যাপার নিয়ে আশ্চর্যজনক ব্যাপার যে যারা ক্রিমিনাল সাব্যস্ত হয় কোর্টের কাছে তারা কি করে এই সমস্ত পদে বসে এলাকায় লোক দেখুক জনসাধারণ দেখুক জনসাধারণকেই আমি বলবো এই কথা জনসাধারণ বিচার করুক এবং ভবিষ্যতে বিচার করবে এদের সম্বন্ধে বলেছে এরা এরা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত হ্যাঁ সরাসরি কোর্টের রায়ের কপি যদি আপনারা দেখেন দেখতে পাবেন রায়ের তো দেওয়াই আছে হ্যাঁ হ্যাঁ এদের নাম উল্লেখ আছে তথ্য প্রমাণ এমএলএ নির্মল ঘোষ এবং সতেরো নম্বর ওয়ার্ডের কমিশনার সোমনাথ দে এবং আমাদের প্রতিবেশী প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জী এরা আজকে সোমনাথ দে আমি এই মাত্র দেখলাম সে বলছে যে আমি ওনাদের উপকার করার জন্য গেছিলাম উপকার করার জন্য গেছিলাম কিন্তু কি ধরনের উপকার সেটা তো সাধারণ লোক দেখুক আমরা টালা থানার দ্বিতীয় পোস্টমর্টাম চেয়ে বসে দেড় ঘন্টা আর তা সে কখন বসে আমার মেয়ের বডি নিয়ে আমার বাড়িতে চলে এলো আমরা টেরো পেলাম না এবং সোমনাথ দে অস্বীকার করতে পারবে না যে শ্মশানঘাটে সে উপস্থিত ছিল না তার প্রমাণ তার যে শ্মশানঘাটের যে সার্টিফিকেট তার মধ্যে সোমনাথদের নামটা পুরো জল জল করছে আপনারা সবাই ক্যামেরা দিয়ে ভালো করে দেখে নিন ক্রিমিনেশন সার্টিফিকেট সেটাই তো সোমনাথদের নামটা এখানে জল জল করছে সুতরাং এই যে তথ্য লোপাট সঙ্গে যুক্ত নয় সে যদি যতই বলুক সে আমাদের উপকার করেছে সে যে আমাদের কতটা ক্ষতি করেছে এবং সে যে একটা ক্রিমিনাল তার একটা তথ্য প্রমাণ আমাদের কাছে উপস্থিত আছে হ্যাঁ দ্রুত দেহে দাও করার দায়িত্ব নিয়েই করেছে এবং সেটা আমার এখন মনে হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী তার নির্দেশেই তারা এই কাজটা করেছে এবং আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশে আমরা উইদাউট পেপারসে আমার পেপারের পুরো বান্ডিল অ্যাপ্লিকেশন কপি আর ফাইল আমার ঘরের ড্রয়ারে পড়ে আছে আমি ডেথ সার্টিফিকেট স্বাস্থ্য সচিব নিজে এসে আমার বাড়িতে দিয়ে গেছে মানে মুখ্যমন্ত্রী নির্দেশে সবই হয় এই পশ্চিমবঙ্গে এটা তারও একটা প্রমাণ এবং মুখ্যমন্ত্রী নির্দেশেই কমিশনার রয়েছে সোমনাথদের তাকে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে

গিফট প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে চেয়ারম্যান পর মানে বলা যায় যে এই সমস্ত তিলত্তম একাদম্বিনীর ঘটনায় যে করিছে তাকে হ্যাঁ তাকে প্রাইজ পোস্টিং দিয়েছে পুরস্কৃত গ্রহ